new success আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি।
আমাদের আজকের টপিক অক্ষি বা চক্ষু। আমরা এখান থেকে 11টি বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ শিখব। অক্ষির অগোচরে পরোক্ষ, অক্ষির অভিমুখে প্রত্যক্ষ, অক্ষির সমীপে সমক্ষ, চোখে দেখা যায় এমন চক্ষু গোচর, যার চক্ষু লজ্জা নেই নির্লজ্জ বা চশমখোর, অক্ষিতে কামজার কামাক্ষী, চক্ষুর সম্মুখে সংঘটিত চাক্ষুষ, অক্ষিপত্রের লোম অক্ষিপক্ন, চোখের কোণ অপাঙ্গ, পদ্মের ন্যায় অক্ষি বা চোখ, পুণ্ডরীকাক্ষ, চোখের নিমেষ না ফেলিয়া অনিমেষ। প্রতিদিন শিক্ষামূলক এমন ভিডিও পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে।